নবীজি বলছেন সাল্লাহ আলী হাসাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দীর্ঘামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত বলে আছে এই গাধাটাকে কিনবা এক দীর্ঘাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো ইয়া রসল্লাহ যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিবো না তখন নবী সাল্লাহ আলাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখে এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন ওইটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সবকিছুর কিছুর কনক্লুশনের জায়গা না সবকিছুর কিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কি আমাদের মাঠ ওই দিন সফল সে যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড কি ফ্যামেন যেখানে নার মৌদু খিলাল জান্না ফাঁকা ফাঁস যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এই একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা যেন রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন নাকি আলাদা এবার কি হলো যখন আদম আলী ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়ার সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় ক্যান বলে দিলেন তখন আমার নবরা আলামিন ফেরিস্তাদেরকে বললেন তোমরা সবাই এখন আদমকে সেজদা করো ওই খুলনা নীল মেলা এই কেদিস যুদু লিয়া আদাম আল্লাহ বাকি এবার বলছেন আমি সমস্ত মালা একাকে বললাম তোমরা আদমকে সেজদা কর ফাজসা সবাই সেজদা করলো ইল্লা ইবলিশ ইবলিশ চেষ্টা করলো না কেন করলে না ইবলিশ কে ভালো আছে ইয়া ইলিশ হ্যাঁ মায় কেস আমার ওনাকে কে নিষেধ করলো চেষ্টা করতে হই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো ইবলিশ বলছে খলাখ জন মিনার হলাদ হমিনতি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে চেষ্টা করতে পারি ইবলিশ বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে চেষ্টা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন নাও আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে সে যাবো আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো ফলাক্ত হমিন না রোহালাক্ত নিমিন দিন ফলাক্ত না রোহালাক্ত দিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে অ্যাডা আওয়াজ দেখ বারো আল্লাহ বাক বছর সে উত্থত হলো এবং অহংকার প্রদর্শন করুন আর আল্লাহ্বাগ অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাহ্ক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে হ্যারিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুক্তাদ হয়ে যাওয়া হয়েছে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর খালি মারাকুর মত আসুন তারপর বুঝবেন আল্লাহর রবুল আলমী বলছেন তার আসলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহমুদ নাই মুহাম্মদ সাল্লাহ আলী আসালাম শেষ নবী ইসাহ নে মারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহ পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হবে টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজসেবার নামে আর চিকিৎসার নামে ইমান বিক্রি করে ফেললেন সুফান আল্লাহ হ্যাঁ তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম মম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাহ কবুল করুন আমিন এরপরে কি হলো ইবলিস চেষ্টা করলো না আদা ওয়াস্তাক বা সে হবে এবং অহংকার প্রদর্শন করবে এবার আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন কেন বললেন না কেন করলে না সে বলল যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়ে আপনি ভুল আমি সঠিক আমি কেন তাকে চেষ্টা আল্লাহ পাক তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাহ পাক তখন তাকে বলছেন ফখরুজ মিনহা এখান থেকে বেরো আল্লাহ পাক যেমন গফুর রহিম আরহামুর রাহিমিন ঠিক তেমনি আল্লাহ পাক শাদীদুল ইকাব কঠিন শাস্তি দাতাও বটে আল্লাহ পাক শুধু কি দয়াই করবেন শাস্তি দিবেন না দিবেন অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাবে এখানে অহংকার করার অধিকার তোমাকে দেওয়া হয় না এখান থেকে বের হয়ে যাবে এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিস বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে ইবলিস আস্তিক ইবলিস কি আস্তিক ইবলিস আল্লাহ বিশ্বাস করে ইবলিস বলছে রব্বি হে আমার রব আনজিরনি ইলা ইয়াউমি ইউবাআসুন আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ না সবচয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইবলিস কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই এসে atheisme বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষী কখনো দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোন বিষয় নিয়ে কটু মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এটা যত মাথা ব্যাথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইবলিসের কথা বলছি ইবলিস কিন্তু আস্তিক ইবলিস কি বলছে রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইয়ুহাসুন হে আমার রব ইবলিস জানে যে আল্লাহই তার রব ওই শেষের দিকে পড়ে দেখবেন ইবলিশ বলে উকফুর তোমরা কুফরি করো তারপরে মানুষ যখন কুকুরি করে সে বলে আমি ইয়াখাফুল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহকে ভয় করি যে জগৎ প্রতিপালক শয়তান কি মানুষকে জিজ্ঞাসা করবে জাহান্নামীরা তুমি আমাদেরকে পথভ্রষ্ট করেছ শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমাদেরকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে ওয়াসওয়াসা দিয়েছি তোমরা নিজেরাই কাজ করো বলা আছে আনুমুনু ওয়া লুমু আনফুসাকুম সূরা ইব্রাহিম পড়তে কা শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিщается কে লানত আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তোমরা নিজেরাই করেছো কাজ আসুন সামনে যাই এবার আল্লাহ যখন ইব্রিজতে বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ নিন কেয়ামত পর্যন্ত অবকাশ নিব্রিজ কি করবে উত্তর ইব্রিজ বলছে সবিমা আওয়াই জানি হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন লা রুদেন ন্যারা হুম আমি সে আদম সন্তানের সরল পথে পথ পেতে বসে থাকি সন্তানের কথা কি মনে থাকবে যুবক কতটা চ্যালেঞ্জ কি আমি আদম সন্তানের সরল পথে ওতপেতে বসে থাকলে মানে আমার আপনার সবার পথে সে ওতপেতে বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আর কি করব সুন্নাইল আইদি ইয়ানামিন বাইনি আইদিহিম শুধু বসেই থাকব না আমি আসব তাদের সামনে থেকে ও মিন তাদের পিছন থেকে ওয়া আন আইমানিহিম তাদের ডান দিক থেকে ওয়া আন শামাঈলিহিম তাদের বাম দিক থেকে ওয়া লা তাজিদু আকছারহুম শাকিরিন জান্নাবিবেশিবাক আদম সন্তানকে শুকরগুজার পাবেন না কথা এই কথাটা কি সত্য না মিথ্য এখন বেশিরভাগ লোক নামাজ পড়ে না পড়ে না পড়ে বেশিরভাগ মুসলিমের দাঁড়িয়ে আছে না নাই বেশিরভাগ মুসলিম সুদ খায় না খায় না এখন বেশিরভাগ তরুণ প্রজন্ম জেনে আছে না নাই পর্নোগ্রাফি সবাই দেখে না দেখে না সম্পদ আত্মসাত মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল কেরিম তেরাবাদ করতে পারে কতজন মানুষ বলি আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরআন তেলাবাদ করতে পারে একটা সুমারি করে দেখেন কোরআন সুমারি এটা কোরআন সুমারি করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন করতে পারে যারা করতে জানে তাদেরও পরাজয় কত ভুল আছে আলিমুল আমার কাছে গেলে বুঝতে পারবো আর এই ভুলের কারণে যে অর্থ কত পরিবর্তন হচ্ছে আমি তো জানেনি তো এই যে শয়তান বলেছে ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন আপনি বেশি ভাগ কি শুকর গুজার পাবেন কথা দেখেন ও কিন্তু তার মিশনের মধ্যে ঠিকই আছে কথা যে সত্য তার প্রমাণ সহি বুখারীর একটা হাদিস যেটা চারবার এসেছে বুখারীর মধ্যে যে আদম আলাইহিস সালামকে ডাকা হবে কিয়ামতের মাঠে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও আদম আলাইহিস ইসলাম বলবেন কতজনকে আলাদা করে দিব আল্লাহ পাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও শয়তানের কথা শিখতে পেছি এবার আল্লাহ রবুর তাকে বের করে দিলেন ইবলিশ সেবা বের হয়ে গেল চ্যালেঞ্জ করলো এবার আল্লাহ পাক আদম আলাইহিস সালাম ডেকে বলছেন ইয়া আদম ও সরি এবার আদম আলাইহিস সালামের এই যে পাজর পাজর আর মুখের পাজর এখান থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করো হলো আদম আলাইহিস সালাম একা কি ছিলেন একা একা কি থাকা যায় একা একা থাকতে কষ্ট হয় না একজন জীবন সঙ্গী লাগে না তো আদম আলাইহিস সালামের এই বাম পাজরের হাট থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করো করার পর আরো ঘটনা আছে যে আল্লাহ আলমিন আদম আল ইসলামের পিঠে পিঠের যে অংশটুকু আছে এই অংশটুকু থেকে আগামিতে যত আদম সন্তান আসবে সবাইকে ছোট ছোট পিপড়ার আকৃতিতে সামনে নিয়ে দেখালেন যত আদম সন্তান আসবে আল্লাহ সবাইকে আদমের সামনে দেখালেন এবং বললেন এই যে শুভ্র অংশ যারা সাদা অংশ যারা তারা তোমার সন্তানদের মধ্য থেকে সবাই জান্নাতি আর তোমার এই যে বাম পাশে যেগুলো কালো কালো ছোট ছোট আকৃতি দেখছো এগুলো সব তোমার সন্তানদের মধ্য থেকে চাহাটাবি দোয়া করি আমরা তাদের অন্তর্ভুক্ত না হই এবার আল্লাহাক সবাইকে বললেন আরফের মধ্যে আসছে একশো দাসী আমার এখন হয় আল্লাহাক বলেন আলাস তুমি রব্বিকুম হে আরমের সন্তানরা আমি কি তোমার রব নই আমি কি তোমাদের রব নই আলাস তুমি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আলাস রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই তখন বলেছিলাম রব্বি অবশ্যই আপনি আমাদের আমরা এখন ঘুরে গেছি না আমরা সবাই এই সাক্ষী দিয়ে আসছি রুহের জগতে আর রুহের জগৎ বলে একটা জগৎ আছে অনেক জগৎ আছে রুহের জগৎ একটা দুনিয়ার জগৎ একটা জিন জাতির জগৎ আলাদা বারজাক পরকালে যে কবরে রাখার পরে বারজাকের জগৎ একটা আর দারুল খরার যেটা হবে একদম জান্না জাহার মধ্যে আরেকটা জগৎ এই মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে এক এক গ্যালাক্সিতে এক একটা জগৎ না এরকম বহু জগৎ আছে রুহের জগতে আমরা এই ওয়াদা আল্লাহর কাছে করে এসেছি এটাকে আহদে আলাস্তু বলে কি বলে আহদে আলাস্তু মানে আলাস্তুমি রব্দিকে ভাবি কি তোমাদের রব নয় আমরা বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব একটা মজার কথা আছে এখানে যখন আদম আর ইসলাম দেখছিলেন তার সন্তানদেরকে সাদা সাদা আকৃতি ছোট ছোট এর মধ্যে একটা সন্তানকে দেখে একজন সন্তানকে দেখে তার প্রচন্ড ভালো লেগেছিল এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন তাকে দেখে তার প্রচন্ড রকম ভালো লেগেছিল আল্লাহ পাকে তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার সন্তানদের মধ্যে কে এই সুন্দর সন্তানকে আল্লাহ পাক বললেন সে হচ্ছে তোমার সন্তান দাউদ না দাউদ আলাইহিস সালাম আপনাকে বলে রাখি

আল্লাহ পাক বলছেন তোমার সন্তানের হায়াত হচ্ছে ষাট বছর কত বছর ষাট বছর আর আমাদের উম্মতে মোহাম্মদের কিন্তু গড় আয়ু এরকম ষাট বছর ঠিক থেকে গড় আয়ু তখন আদম আল ইসলাম বলেন আল্লাহ আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আল্লাহ পাক তাকে চল্লিশ বছর দিয়ে দিলেন তাই আদম আল ইসলামের এক হাজার বছর হায়াত হয়ে গেল নয়শো ষাট বছর আর দাউদ আল ইসলামের চল্লিশ বছর হায়াত হয়ে গেল একশো বছর এখন আসেন এই জায়গায় যে আদম আহ ইসলাম এবং দাউদ আহাম দুইজনকে আল্লাহ কি বলেছেন খলিফা হরিফা কে কাকে বলে এটা একটু শুনানি ছোট্ট করে সুরা সব করবেন চব্বিশ কে ছাব্বিশ নাম্বার আল্লাহ বলছেন দাউদ হে দাউদ খলিফার কাজ কি এটা জানেন হে গাউথ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল নিশ্চয়ই আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা তোমার কাজ কি মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা হকের মানদণ্ডে বিচার ফয়সালা করবে আর আল্লাহর খলিফার দায়িত্ব কি আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা ওয়া লা তাতাবিউল হাওয়া তুমি নিজের প্রবৃত্তির অনুসরণ করবে না বায়ুল আন সাবিলিল্লাহ তাহলে তোমাকে এটা সরল পথ থেকে বিচ্যুত করে দিল ইন্নাল্লাযীনা ইউল্লুন আন সাবীলিল্লাহ নিশ্চয় যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায় লাহুম আযাবুন shadid তাদের জন্য কঠিন শাস্তি আছে বিমা নাসুYawmal hisab এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গেছে এই আয়াত থেকে খলিফার ফাংশন বুঝতে পারলেন খলিফার ফাংশন কি আপনি যা ইচ্ছা তাই ফয়সালা করবেন নিজের মন গড়া যা ইচ্ছা রচনা করবেন ফাহকুম বাইনান নাস হক মধ্যে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করবেন হকটা কি জিনিস আমার দর্শন হক আমার ফিলোসফি হক আমার যুক্তি আমার বিজ্ঞান এগুলোই হকের মানদণ্ড হকের মানদণ্ড কি কোথায় উত্তর আছে কোরআনই উত্তর আছে কোন সুরা সুরা কাহ নম্বর আয়াত আয়াত নাম্বার উনত্রিশ আলাপা বলছেন রাহুলের হাক তুমি রব বেক হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল মানে কি ক্লিয়ার হক কি জিনিস যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় ফ্যামেন শাহ ইউমিন যার ইচ্ছা হয় সে স্বীকার করুক ওয়ামেন শাহ ইয়াকফুর যার হয় সে অস্বীকার ইন্না আত্তাদনা লিসালিমিনা নারান ASCII কার কারি জালিমদের জন্য আমি আগুন প্রস্তুত করে রেখেছি সেখানে আপনি হকের সংজ্ঞা পেলেন এবং হকের মানদণ্ডে বিচার ফয়সালা করলে পরে খলিফা হয় কিন্তু আল্লাহ পাকের হকের মানদণ্ডে কি ফয়সালা না করে সে আল্লাহর খলিফা নয় সে শয়তানের খলিফা মানে কি ক্লিয়ার এখন যদি আপনি বাধ্য হন কোনো ক্ষেত্রে সেটা আলাদা বিষয় বাধ্য হয়েছেন সেটা আলাদা বিষয় কিন্তু আকীদা স্পষ্ট থাকতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান চূড়ান্ত এর উপর কোনো বিধান এখন আপনি আদম এবং দাউদ আলিহিম সালামের মধ্যে একটা সম্পর্ক বুঝতে পারলেন এবার আলাফাক আদম আর ইসলামকে ডাকলেন ডেকে বলছেন আদম এবং হাওয়া তোমরা দুজন উস্কুন হ্যান জ্যা ও জ্যা ওজুবেল জান্না এবার তুমি আর তোমার স্ত্রী হাওয়া তোমরা জান্নাতে থাকো রাকুল আ আমিন হার আদান জান্নাতের যেখান থেকে ইচ্ছা তোমরা ফল খাওয় বা যার ইচ্ছা তাই করো সবকিছু উন্মুক্ত তোমাদের জন্য জান্নাতে একটা বিষয় বলে আজা প্রভাব ইচ্ছা জানো এই যে গাছটা দেখছো এই গাছের কাছেও যাবে না এখানে শব্দ এমন না যে গাছের ফল খাবে না শব্দ হচ্ছে এমন গাছের কাছেও যাবে না যেমন সিনা সেনা করবেন আল্লাহ বলেননি বলেছেন সেনার কাছেও যাবে না ওলা চাক প্রভু মায়ের আলী এতিম এতিমের মাল খাবেন না আল্লাহ বলেন নাই আল্লাহ বলছেন এতিমের মালের কাছেও যেও না আমি বুঝতে পারছি এই গাছের কাছেও যেও না এবার জানাতে তারা থাকতে লাগলেন এবার ইবলিস তো আর হাল ছেড়ে দেয় নাই সে কি বলেছিল নাম দাম সামন পিছন সব দিক থেকে আসবে শেষ এসে দেয় ওয়াসমাসা দেয় কি ওয়াসমাসা দেয় হে আদম হে আদম হাল আমি কি তোমাকে বলে দিব আলা শাজারাতিল খুলদ ওয়া মুলকি লা ইয়াবলা হে আদম আমি কি তোমাকে বলে দিব এমন একটা গাছের কথা যেই গাছের ফল খেলে পরে তুমি চিরস্থায়ী জীবন লাভ করবে কোনো দিন মারা যাবে না এই চিরস্থায়ীত্বের টপিক থেকে এই চিরস্থায়ী ক্ষমতার টোপে মানুষ পথ না পৃথিবীতে অমুল কি ল্য জাবে লা এমন রাজত্ব পাবে যে রাজত্ব কখনো ভয় হবে না চির স্থায়িত্ব রাজত্বের ট এই দুটোই হচ্ছে পৃথিবীতে মানুষকে পদভষ্ট করার সহায়তা রক্ত মাথা মানে বুঝতে পারেন আমার মাদার উপর দিয়ে বুঝতে পারবেন অব্দি ছে দুটা আই লা শাজরত ইন ফুল কমুল কি ল্য জাবেলা করতে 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 একদিন সত্যি সত্যি আমাদের বিনা মাথা সেই গাছের কাছে চলে গেলেন যখনই চলে গেলেন ফেলাম দা এখন যখন তারা গাছের কাছে চলে গেলেন সা হায়া রেখি তাদের পরনে যে জান্নাতে কাপড় ছিল ধাপাস্কর ভুলে পরে ইন্ন আলিল্লাহ ওই না আমাদের পিতামাতাকে পুরো মহাবিশ্বে ফেরেশতাদের সামনে জান্নাতে নগ্ন করে দিল ইবলিস ইব্লিস আমি মানে হয় বুঝাতে পারছি আমাদের পিতা মাতাকে জান্নাতে ফেরেশতাদের সামনে সবার সামনে লগ্ন করে কাপড় খুলে ফেললো কে ইবলিস তো এখন যে কাপড় খোলার সংস্কৃতি চলছে কারা এরা ওরা জিন শয়তান এগুলো মানুষ শয়দান শয়তান দুই প্রকার মিনাল জিন্নাতি ওয়ান নাস জিন শয়তান আর মানুষ শয়তান ওই জিন শয়তানকে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে নগ্ন করেছে এরা এখন নগ্নতার আন্দোলন শুরু করেছে এবং আমি জানি কয়দিন পরে এটা বিকিনি পড়ো করবে অবাক হচ্ছেন এই আমাদের আলামতের মতো অন্যতম হচ্ছে মানুষ রাস্তার ধারে ধারে জেরা করবে রাস্তার মনে মনে জেনা হবে তখন তার সবচেয়ে ভালো মানুষ হবে সেই ব্যক্তি যে গিয়ে বলবে বাবা তোমরা জেনা করছো করছো এই দেয়ালের পিছনে কি করতে পারলা না সে হবে সবচেয়ে ভালো মানুষ এই যে কাপড় খোলার সংস্কৃতি শুরু হয়েছে এটা কার সংস্কৃতি বদত লেহুমা সাওআতি মা আল্লাহ তাকারমুলত আদম হে আদম সন্তান لا یফتিনانکুম الشয়তান <سؤال> শয়তান যারা তোমাদেরকে ফিতনায় ফেলবে না كما اخرجا আবওয়াইকুম মিনাল জান্নাহ ঠিক যেভাবে শয়তান তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল আর কি করেছিল كما اخرجا আবওয়াইকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসহুমা শয়তান তোমাদের পিতামাতার লেবাস পোশাক খুলে ফেলেছিল ঠিক এভাবেই জানো পৃথিবীতে শয়তান তোমাদেরকে ফিতনায় ফেলবে না আল্লাহ পাক শতত বলুক এখন কি বুঝতে পারছেন এই নগ্নতার যে ছয় লাখ নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি বেহা পোনা ফ্রি মিক্সিং নারীদেরকে নগ্ন রাস্তায় বের করে নিয়ে আসা এগুলো কার এজেন্ডা ছয়তার এজেন্ডা এর উপর কোনো কথা নাই কারণ কোরআনের উপর কোনো সত্য নাই এগুলোর উপরে কোনো কথা হবে না বিকজ কোরআনের উপর কোনো সত্য নাই আছে নাই কোরআনে আল্লাহ বলেছেন যে শয়তান ফেতনায় ফেলেছিল আনহুমা শয়তান তোমাদের পিতামাতার মাতার লেবাস খুলে ফেলে দিয়েছিল পাতাফกาয় হাক্তফান আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ তখন আমাদের পিতামাতা জান্নাতের গাছের যে এই যে পাতাগুলো আছে এগুলো ছিড়ে ছিড়ে লজ্জাস্থান থাকতে লাগলেন ইনালিল্লাহ আমাদের পিতামাতা কি দুর্দ্দশা মেছিল আমাদের পিতামাতার কি দুর্দ্দশা কি লজ্জা হয়েছিল তখন চিন্তা করে দেখেন শয়তান কাপড় খুলে ফেলে দিয়েছে আর আমাদের পিতামাতা আমাদের মা-মাদের বাবা জান্নাতের এই যে পাতাগুলো ছিড়ে ছিড়ে গায়ের লজ্জাস্থান ঢাকা শুরু করেন কি পরিমাণ লজ্জা চিন্তা করেন আপনি যদি এখানে কেউ নকন করে ফেলে আপনি যদি নাচান বিষয়টা সবাই জোর করে আপনার কাপড় খুলে ফেলে আপনাকে কেমন লাগবে কেমন লাগবে এই ঘটনা ঘটেছে মহাবিশ্বে শয়তান ঘটিয়েছে এরপর আল্লাহ ডাকলেন দেখে বলছেন হে আদম হে আদম আল্লাহ আনজিল কুমার সাজার হে আদম আমি কি তোমাদেরকে দুজনকে নিষেধ করি নাই যে গাছের কাছে যাবে না আমি কি তোমাদের দুজনকে নিষেধ করি নাই যে তোমরা গাছের কাছে যাবে না তখন আদম আলি ইসলাম বুঝতে পারলেন যে তারা একটা বড় ভুল করে ফেলেছে

খেয়াল করে দেখেন ইবলিস ও আল্লাহর আদেশ মানে নাই আল্লাহ বলেছে চেষ্টা করো ইবলিস কিন্তু করে নাই আবার আমাদের পিতা আদম আর ইসলাম কে আল্লাহ বলেছেন গাছের কাছে যেও না তারা চলে গেছেন দুটোই কি অবাধ্যতা নয় তাহলে ইবলিসকে চিরস্থায়ী জাহান্নামী করা হলো আদম সন্তানকে কেন করা হলো না উত্তর আদম সন্তান আদম আর ইসলাম তওবা করে ফিরে এসেছে ইবলিস আসে নাই তাই আমাদের দ্বারা পরে পরে ভুল হবেই তবা করে ফিরে আসলেই কোনো মাফিস আর যদি ইবলিসের মতো ওনার উপর করতেই থাকেন আর বলেন যে আমি ঠিক কাজ করছি তাহলে ইনশাআল্লাহ ওই যে জাহান অপেক্ষা করছে ইবলিসকে আল্লাহ পাক বললেন যে তুমি এবং তোমার অনুসারী যারাই থাকবে সবাইকে দিয়ে আম লা আন্না জাহান্নামা মিনকুম আজমাইন তোমাদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব নাউজু এবার সবাই পৃথিবীতে নেমে আসলো পৃথিবীতে এসেই কি আল্লাহ পাক ছেড়ে দিলেন না আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুন্নাহ বিতুমিনহা জামিআ তোমরা পৃথিবীতে নেমে যাও

চিরস্থায়ী হবে এই সহজ সরল জীবন দর্শন দিয়ে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়ে এবার শুরু হলো পৃথিবীতে পথ চলা পৃথিবীতে পথ চলার ক্ষেত্রে অনেক কিছু সৃষ্টি করতে হলো আবিষ্কার কৃষিকাজ এটা ওটা সবকিছু আদম আহ ইসলামকে আল্লাহ পাক সেই জ্ঞান ওহির মাধ্যমে শিক্ষা দিলেন কৃষিকাজ আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন চাকা সৃষ্টি করে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন বাহন সৃষ্টি করে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন যত রকম জ্ঞান আছে সমস্ত জ্ঞান এসেছে নবীদের পক্ষ থেকে সবকিছু জ্ঞানের মূল ভিত্তি এসেছে নবীদের কাছ থেকে আল্লাহর ওহির বা ওহির কাছ থেকে যত সভ্যতা দেখছেন বড় বড় সমস্ত সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা এবং সভ্যতা শেষও হবে একজন নবী দ্বারা তার নাম কি ইসার ম্যারিয়াম আদম আল ইসলাম আল্লাহর আল্লাহর দেয়া শিক্ষায় শিক্ষিত হয়ে দুনিয়াতে চলতে লাগলেন এবং তাও বা ইস্তেকফা করতে লাগলেন ইস্তেকফা করতে লাগলেন কাঁদতে লাগলেন কাঁদতে লাগলেন দীর্ঘকাল তারা ক্রন্দন করেছেন কি কারণে ওই যে একটা ভুল তারা করে ফেলেছে দুনিয়াতে এসে ক্রন্দন করতে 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 আল্লাহ রবুর আলমিন এক করতে তো করে সামনে যান তাদের সন্তান হলো হাবিল এবং কাবিল নাম শুনেছেন শুনে নাই হাবিল এর কুরবানি কবুল হয় কাবিল এর কুরবানি কবুল হচ্ছে না বিকজ কাবিল এর কুরবানির মধ্যে ইখলাস নাই ভাইয়ের কুরবানি কেন কবুল হচ্ছে আমারটা কেন হচ্ছে না হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেললো নবী পরিবারের সদস্য হয়েও কাবিল এরকম অন্যায় করে আর কি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে নিহত হবে পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যুক্ত হবে কারণ সেই প্রথম খুন চালু করেছে এই যে আজকে গুনাহে জারিয়া চালু করছে না সুদি এনজিও সুদি সমিতি সিনেমা হল এইটা ওইটা মদের বার যত গোনাহে জারিয়া চালু করছেন মৃত্যু হবে কবর যাবেন ঠিকই কিন্তু গোনা কমবে না এটা মনে করেন একজন নগ্ন ছবিতে অভিনয় করেছে ঠিক আছে এখন নাই পৃথিবীতে বা কেউ অশ্লীল গান বাজনা করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে দুনিয়াতে তার গান এখনও বাজছে সে কবরে কবরে শুয়ে শুয়ে সেই গোনাগুলো বাজছে যে আপনি যদি এখন ভালো করে কাজ করেন তিনি কোনো ভালো কাজ করেন মসজিদ হোক মাদ্রাসা হোক খানা হোক বিধবাদের কোনো প্রকল্প হোক বৃদ্ধাশ্রম হোক মানবতার কোনো কল্যাণমূলক কাজ হোক মৃত্যুর পরেও ইনশাল্লাহ আপনি ডেকে পেটে থাকবেন সপ্তাহে জারিয়া আর গোনাহে জারিয়া ভালো করে বুঝবেন একটা গোনা করে মাফ নেওয়া আলাদা বিষয় আর গোনা চলতে থাকাটা আরেকটা বিষয় আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমি নবী পরিবার এগিয়ে গেল এবং তাদের সময় তারা খুব শুধু ক্রন্দন করেছেন ইবাদত করেছেন আল্লাহর কাছে ইস্তেগফার করেছেন এবং ওই যে জান্নাতে ফিরে যাওয়ার জন্য তারা প্রাণ চেষ্টা করছে। এক পর্যায়ে আদম আলী ইসলামের বয়স যখন নয়শো ষাট বছর হলো আল্লাহ রবুল আলমিন তাকে ওফাত দিলেন তার ইন্তেকাল হয়ে গেল এরপরে নবী পরিবার চলতে লাগলো চলতে চলতে পরবর্তীতে আসলে নুহা আলী ইসলাম তারপরে ইব্রাহিম আজ জাতি তারপর সামুদ তারপরে সোহেব কমে মুসা দাউদ সুলেমান ইসাহ ইয়াকুব নবী পরিবার চলতেই লাগলো এক পর্যায়ে ইসা আলাহ ইসলামের পরে মোহাম্মদ সাল্লাহ আলী ইসলামের মধ্য দিয়ে নবীদের সিলসিলা আল্লাহ শেষ করে দিলেন এভাবে এই সভ্যতা এগিয়ে গেছে এভাবে আমাদের পিতামাতার হাত ধরে জ্ঞান পৃথিবীতে এসেছে এবং ওই যে শয়তানের মিথ্যা প্রলোভন প্রতারণা এর ফলশ্রুতিতে ওই যে আমাদের পিতা মাতার গা থেকে কাপড় খুলে পড়লো আল্লাহ পাক রাগান্বিত হয়ে সবাইকে দুনিয়াতে নামিয়ে দিলেন এই ব্রিজকে চিরস্থায়ী জাহান নামী ঘোষণা করলেন কিন্তু আমাদের পিতামাতার বদৌলতে আল্লাহ রহমতে আল্লাহ করে আল্লাহাম এভাবেই মানব জাতি যাচ্ছে আজকে আমরা এই পর্যায়ে পর্যন্ত আদমআসলামের এই সংক্ষিপ্ত জীবনী থেকে আমরা কি শিখলাম আমরা শিখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবেসে অনেক মহব্বত করে মমতা দিয়ে মায়া দিয়ে নিজের হাতে আমাদের পিতাকে সৃষ্টি করেছে এক দুই আমাদের পিতাকে আল্লাহ রবাহ আলমিন তার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছেন এই কারণে আদম সন্তানরা জন্ম থেকেই দেখবেন কিছু না কিছু জ্ঞান জ্ঞানী হয়ে থাকে জ্ঞান আমরা ডিএনএর এর মধ্যে থাকি আল্লাহ রবুল আলমিন আদম আহ ইসলামের মধ্যে রুহ ফুকে দিয়েছেন আল্লাহ রবুল আলমিন আদম আহ ইসলামকে চান্ডাতে রেখেছেন আল্লাহ রবুল আলমিন গাছের কাছে যাওয়ার পরেও তব ইস্তেক ফারের মধ্য দিয়ে তাকে মাফও করে দিয়েছেন আল্লাহ রবুল আলমিন আদম এবং হাওয়া আলী ইসলামের মধ্য দিয়ে এই পৃথিবীতে মানব জাতির সিলসিলা অব্যাহত রেখেছেন এবং তেমন পর্যন্ত যত আদম সন্তান আসবে তাদের জন্য আল্লাহ তার পক্ষ থেকে হেদায়ত প্রেরণ করেছেন একযোগে তাওরাত এসেছে কখনো জাবুদ কখনো ইঞ্জিল কখনো কোরআন সর্বশেষ টেস্টমেন্ট হিসেবে কোরআন এসেছে এখন যদি এই ওহির বাড়ি কোরআন

যে সন্ধি ষড়যন্ত্র এবং শয়তানি ফাদ এগুলো থেকে আল্লাহবাক আমাদেরকে আমাদের মা বোনদেরকে আমাদের পরিবারের সদস্যদেরকে আমাদের সমাজকে রাষ্ট্রকে আল্লাহবাকে হেফাজত বা ছিড়া করে